বন্ধুরা জানেন কি বাংলাদেশ সেনাবাহিনীতে এখন নারী সদস্যরাও হিজাব পড়তে পারবে যেটা আগে পুরোপুরিভাবে নিষিদ্ধ ছিল কিন্তু এখন প্রশ্ন হল বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এটা কি কোনো দরকার ছিল আর আলিম সমাজ বিশেষ করে আহমদুল্লাহ হুজুর কি বলেন এ নিয়ে চলুন শুনি হুজুরের মুখ থেকে অবশ্যই সাধুবাদ জানাবার মতো একটি বিষয় যেখানে পৃথিবীর অনেক দেশে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে শিখদের তাদের ধর্মীয় নিদর্শন তাদের পাগড়ি পরে সেনাবাহিনীতে কাজ করবার সুযোগ দেওয়া হয় অধিকার দেওয়া হয় আমেরিকার মতো জায়গায় পৃথিবীর আর অন্য জায়গাতেও যেখানে ধর্মীয় লেবাস পরে তাকে ডিউটি করার অধিকার দেওয়া হয় সেখানে আমাদের দেশে দুদিন ছিল না একটা দুর্ভাগ্যজনক ছিল অথবা এখন যে সিদ্ধান্ত হয়েছে সেটা আমার মনে হয় যে মানুষের আকাঙ্ক্ষা এবং আশার প্রতিফলন ঘটেছে এবং খুবই যৌক্তিক কাজ হয়েছে কারণ কোনো মানুষ যখন সেনাবাহিনীতে যোগ দিবেন তখন সেখানে তিনি যদি তার একান্ত করি বিষয়গুলো তিনি মেনে চলতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার সে ধর্মীয় অধিকার আর থাকলো কোথায় সেটা তো করব করা হলো তো সেই জায়গা থেকে আমি মনে করি একটি যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে সেনাবাহিনী নারী সদস্যদের হিজাব করার বিষয়টি এবং এটা যেন থাকে এবং তাদের স্বাধীনতা আর পাশাপাশি আর অন্য দিনই কাজে থাকে নিচে আপনার হাঁটুর উপরে হাফ প্যান্ট পরা পড়তে বাধ্য করার যে প্রচলন আছে এটা অযৌক্তিক বেশিরভাগ এদেশে মুসলমান অতএব যারা ধর্মীয় কারণে এই হারাম থেকে বেঁচে থাকতে চায় তাদের প্রতি সহযোগিতা আচরণ করা উচিত বলে আমরা মনে করি তো বন্ধুরা ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আল্লাহ হাফিজ